আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD JOBS & SOLUTION-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, অনেকেরই দুর্বলতা রয়েছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের প্রতি। অনেকেই চান এই অধিদপ্তরে চাকরি করতে, তো এটি কিন্তু ফায়দা নিতে যাচ্ছে প্রতারক মহল। তো এ বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নাম করে অনেক প্রতারক মহল কিন্তু সার্কুলার প্রকাশ করতেছে এবং এই ফাঁদে যদি আপনি পা দিয়ে আবেদন করেন তাহলে কিন্তু সে আবেদনটি আসলে আবেদন হবে না, সেটি হবে আপনার প্রতারকের ফাঁদে পা দিয়ে সময় এবং অর্থ লস হবে। তো যাতে এই ভুলটি আপনারা না করেন এই জন্য আপনাদেরকে আজকের ভিডিওতে একটি সতর্কবার্তা দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, গত বেশ কয়েকদিন আগেই সতর্কবার্তাটি দেওয়া হয়েছে এবং পরপর দুইবার কিন্তু পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই সতর্কীকরণ বার্তাতে তারা স্পষ্ট বলে দিয়েছেন, জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের MCH service unit এর নাম করে অথবা পরিচালক ভুয়া স্বাক্ষর ব্যবহার করে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি ওয়েবসাইট ও সামাজিক মাধ্যমে প্রকাশ করতেছেন এবং এই ফেসবুক আইডি থেকে কিন্তু প্রকাশ বা প্রচারণা করা হয়েছে, এটি সম্পূর্ণ একটি ভুয়া। এই বিষয়ে সর্বসাধারণকে সতর্কতা অবলম্বন ও প্রয়োজনে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে যাচাই করে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। তো অবশ্যই আপনারা যখন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কোনো একটি সার্কুলার দেখবেন, অবশ্যই তার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু সেই বিষয়ে ক্লিয়ার ধারণা নিয়ে তারপরে কিন্তু সেখানে আবেদন করবেন। কেননা বর্তমান চাকরির ব্যাপারে প্রায়ই দেখা যায় যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং অনেকেই এরকম তথ্য দিয়ে থাকেন ইউটিউবে। তো এগুলো সম্পূর্ণ ভুয়া এবং জালিয়াতি। তো অবশ্যই আপনারা এইরকম প্রতারণার শিকার হওয়া থেকে আশা করি এই ভিডিওটি দেখলে সতর্ক থাকতে পারবেন। তো পরপর তারা কিন্তু দুইটি সতর্কীকরণ বার্তা দিয়েছেন, সেম একই দুটি বার্তা, যে কোনো এক কুচক্রী মহল পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নাম করে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে এবং ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা প্রচার প্রচারণা করতেছেন এবং এতে করে তাদের লাভ হচ্ছে যে মানুষ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের প্রতি খুবই ইমোশন এবং দুর্বল, তারা সার্কুলার কথা শুনলে আবেদন করে ফেলে এবং ধোকার শিকার হয়। তো এরই জন্য তারা কিন্তু এই সতর্কীকরণ বার্তাটা দিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল সতর্কীকরণ বার্তা। তো অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে এবং অবশ্যই নতুন কোনো সার্কুলার প্রকাশ করলে আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চোখ কান খোলা রেখে প্রতারক থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।